পুলিশের আমাদের তিন দিন ফুল ডেভেলপমেন্ট থাকবে আর এটা পরিস্থিতি অনুযায়ী তো আমাদের থাকবে আমাদের ফি ডেভেলপমেন্ট একটা প্ল্যান আছে সেটা একদিন থেকে আমাদের শুরু হবে আর ভোটের কেন্দ্রিক তিন দিন এবং ভোটের পরবর্তীতে পরিস্থিতি বুঝে আমাদের ডেভেলপমেন্ট হবে একচল্লিশ বছর উপলক্ষে আমরা আমাদের এখানে বিশ্বকাপ প্রশাসন আমরা আইন শৃঙ্খলা বাহিনী বিশেষ করে আসেন পুলিশ আমাদের সাথে ইজিবি র্যাবের প্রতিনিধি অফিসার আছেন আমরা সবাই মিলে এই নিরাপত্তার কীভাবে হবে আমাদের যে মানে পরিকল্পনা যেটা আছে সেটাকে আমরা আরো রিভাইজ করে কোথায় আমাদের বিধানের নিরাপত্তা ব্যবস্থা নিতে হবে সেগুলো নিয়ে আমরা কথা বলছি আর ভোটের দিন এবং ভোট মানে গণনা শেষ করে রেজাল্ট দেওয়া পর্যন্ত আমাদের মানে কার কীভাবে কী ধরনের ভূমিকা থাকবে আমাদের নিরাপত্তার কোনো ধরনের সমস্যা হয় কি না সেগুলো নিয়ে আমরা মোটামুটি আলোচনা হয়েছে বিশ্ববিদ্যালয় মানে প্রশাসনও আমাদের অবজারভেশনগুলো আমাদের দিচ্ছে আমরা আমাদের অবজারভেশনগুলো ওনাদের শেয়ার করছি কারণ বিশেষ করে মানে ভোট করোনাকালীন কী ধরনের ব্যবস্থা নেওয়া দরকার বা কালীন কী ধরনের ব্যবস্থা নেওয়া হবে সেই বিষয়গুলো আমাদের কিছু অবজারভেশন আমরা ওনাদেরকে লিখিতভাবে দিয়েছি আর ওনাদের অবজারভেশনগুলো আমাদেরকে দিয়েছেন নিরাপত্তা সমর্থ আপনারা জানেন যে বিশ্ববিদ্যালয়ের চারপাশে যেহেতু এটা একটা বড় ক্যাম্পাস বেশ কিছু খোলা জায়গা আছে সেগুলোকে কীভাবে গঠন করা যায় আর মানে ভিতরে আমরা একটা ইনার গার্ডন বা একটা আউটার গার্ডন আবার পেট্রোল এবং ক্যান্ড ভিত্তিক যেগুলো নিরাপত্তা এই পরিকল্পনাগুলো আমরা নিয়ে আলোচনা করছি বিশেষ করে মানে বিশ্ববিদ্যালয়ে যেহেতু কিছু যে অধিবাসী আছে পাশে তাদের চলাচল নিয়ে বিশ্ববিদ্যালয় প্রশাসন থেকে ইতিমধ্যে মানে মাইকিং করা হচ্ছে এবং বিশেষ করে দিন যাতে ওনাদেরকে কিছু গেট আছে সেগুলো অ্যাভয়েড করে চলা যায় সেটা সেটা নিয়ে আলোচনা হয়েছে আর আর আমাদের পক্ষ থেকে আমরা যেটা আমাদের যে পরিকল্পনাগুলো আছে আমরা ইতিমধ্যে আমরা সিদ্ধান্ত নিয়েছি আমরা আমাদের কাজ মানে কিছু কাজ চলছে আমাদের বিভিন্ন জায়গায় বিশেষ করে বিশ্বের আশপাশে যে সকল অধিবাসীগুলো আছে বা বস্তি এলাকা আছে যেখানে আমরা মনে করি বা মাদকাসক্ত লোকজনের আনাগোনা থাকতে পারে সেগুলোকে আমরা তল্লাশি করব আমরা ইতিমধ্যে কাজ শুরু করছি আরও এটা জোরদার হবে আর হল প্রশাসন মানে হলগুলোতে যাতে বহিরাগত না থাকে জন্য চলাচল ব্যবস্থা নিয়েছে এটা চলমান আছে দুই হাজারের মতো পুলিশের ব্যবধান থাকবে আমাদের পুলিশের পক্ষ থেকে এর পাশাপাশি বিজিবি থাকবে বিজিবি উন্নত ছয়টা ছয়টা প্লাটুন থাকবে র্যাবের বারোটা প্লাটুন থাকবে তো এগুলা আমরা মানে পালাক্রমে বিশেষ করে মানে বিজিবি এবং র্যাব ওনারা মানে পেট্রোলে থাকবে কিছু কিছু গুরুতর পয়েন্ট ওনারা থাকবে আর ওভারঅল ভোট কেন্দ্রগুলোতে আমাদের পুলিশের লোক থাকবে এবং বিভিন্ন যে সকল মানে বাইরে যে সকল আউটের কর্ডন আছে অ্যাক্সেস কন্ট্রোল আছে সেখানে আমাদের পুলিশ থাকবে কেন্দ্রে মূল দায়িত্বে থাকবে পুলিশ পাশাপাশি সেখানে ইয়ে থাকবে বিএনসিসি থাকবে আর আমরা বিশেষ করে অ্যাক্সেস কন্ট্রোল করবে যেখানে ভোটারদের প্রবেশ হবে সেই জায়গাগুলোতে বিএনসিসি থাকবে বিশ্ববিদ্যালয়ের থেকে শিক্ষকজন থাকবে আর পুলিশ সাথে থাকবে কয়েকদিন থাকবে আমরা তিন তিন দিন দিন আমাদের আমাদের পুলিশের ফুল ডেভেলপমেন্ট থাকবে আর এটা পরিস্থিতি অনুযায়ী তো আমাদের থাকবে আমাদের মানে ফি ডেভেলপমেন্ট একটা প্ল্যান আছে সেটা একদিন থেকে আপনাদের শুরু হবে আর ভোটের কেন্দ্রে তিন দিন এবং ভোটের পরবর্তীতে পরিস্থিতি বুঝে আমাদের